হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। অবশ্যই যারা যারা দেখতেছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। এখন শুরু করা যাক কি খেলাটা। কই বেলুন কই?
এত কষ্ট করে বানাচ্ছি।
ও সরি, দে। এই দেখেন এই বেলুনটা, এই বেলুনটা দিয়ে আজকে খেলা হবে। আমি যদি চোর হই, ঠিক আছে, আমি এখানে চোখ বুজে রাখবো, এই বেলুনটা যে গুজাইবে, ঠিক আছে, আমার বলতে হইবে আন্দাজে, ওদিক ফিরেই বলতে হইবে, ঠিক আছে, নাহলে চোখ বুজে বলতে হইবে। এখন আরেকটা কথা, অবশ্যই আরেকটা কথা, এই দেখেন যে জিতবে নতুন একটা 50 টাকা পাইবে। আমার ব্যাগ, আমি যারে কয় ফকির নি, যারে কয় প্রো ম্যাক্স। এই দেখেন এই নতুন টাকা পাইবে 50 টাকা, বাংলাদেশের নতুন টাকা। চলো চলো খেলা যাক। হ্যাঁ পাতা, তাসমিন পাতা, দেখেন তাসমিন পাতা।
আমাদের তাসমিন পাঠাচ্ছে, আমি বলছি
কোনো দাঁড়া যায় যা, এটা ধরছি।
এটা আমি ধরব।
আমি না চোর। এই চোরামি করে যাবি না তাহলে কিন্তু অবশ্যই যে ও যদি চোরামি করে তোমরা কিন্তু দেখবা, চোরামি করলে কমেন্ট বক্সে অবশ্যই বলে দেবে।
আমি চোরামি করবো না।
হ্যাঁ যারা সামনে ফেট, সামনে ফেট, সামনে ফেট, সামনে ফেট, চোখ বস, বাবা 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 বাবা, চোখ বস, তোর জানিস ওনারা দেখে। এখন আমাকে দুজনের মধ্যে এটা এই করতে হইবে। ও দেখতেছে, বন্ধ কর, চোখ বন্ধ কর, না না চোখ হাতে দে, বন্ধ বন্ধ, একদম বন্ধ।
হয়েছে?
না।
হ্যাঁ বল কার কাছে?
বল কার কাছে আছে? ওদিক ফিরে বল।
এখন আমি বলবো কার কাছে আছে বেলুনটা।
বল কার কাছে আছে?
আমার মনে হচ্ছে কার কাছে আছে,
বল, সকালে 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 বল।
তাই বাবুর কাছে।
দেখে ফেলাইছি, এটা দেখে ফেলাইছি, দেখে ফেলাইছি শিওর।
না না, সত্যি সত্যি আমি
আচ্ছা
শিওর বল, শিওর।
হ্যাঁ সে একটা না, তোমরা বলবো আমি দেখছি।
আচ্ছা যাও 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 যাও।
আচ্ছা আমি চল
আর 50 টাকা বার কই।
এই কোনো চিটিং চলবে না, চিটিং।
না, যে যেতে পরে এখন না টাকা।
এই যাও যাও।
ঘরে ঢুকলাম কেমন একটা গন্ধ পাই, কি গন্ধ?
হইছে।
তোর কি আর কি বেল মাছ খাইতে খাইতে?
না এখন দেখতে হবে। এদিক ফিরে কইলাম তাসমিমের কাছে আছে।
হয়নি হয়নি,
হ্যাঁ হইছে, মিথ্যা।
এটা ওর কাছে ছিল।
এটা আপনি সালে।
হ্যাঁ।
এই সত্যি কথা বল।
না না না, সরি সরি, ভুল।
ভুল হয়ে গেছে। এখন তাসমিমের কাছে না, তাসমিম ও যে চিকেন করে কিন্তু অনেক চিটিং করতে পারে।
তাসমিম চোর।
অর্ধেক দেখবো কি চেক বস
এই খুলাইলে মাথা যদি ঠান্ডা লাগে না, ওখানে মুখ ওই কোনায় গেল ভাবি।
চিটিং করতেছে।
চিটিং করতেছে।
সব দেখাচ্ছি
সরি সরি সরি। আস আস আস, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এখন এই বেলুনটা আমরা লুকাবো।
আমার ছোট দুটো।
কি করো সাইডে কইলে নাড়া কুড়ো করে দেবা।
এ হয়েছে আমাদের লুকানো কার কাছে বল।
হ্যাঁ, সবার কাছে আছে।
তো গাইস এখন আমি বলবো যে কি করছি।
সব জায়গায় সব
এটা খুলে বলবো?
না, আমি ফিরে নাই, এদিক ফিরে নাই, এদিক ফিরে নাই, ওদিক ফিরে বলতে।
আচ্ছা ওকে। আমিনার কাছে।
হয়নি, হয়নি।
আমার কাছে বেলুন।
ও আবার চোর খাটবে, ও
আচ্ছা
এখন শোনো শোনো, বাদ দাও, আমার কথা শোনো।
আবার।
এখন আমার হইছে 0 গেম, ওর কয় গেম? ওর হইছে কয় গেম?
এক গেম, এক গেম।
না, তোর 2 গেম হইছে, তোর 2 গেম হইছে।
আমার দুই গেম।
কইতে গেলে টাকাটা ওই পাইয়ে যাইবে, দুঃখ বিষয়। আসো আবার খেলা যাক।
আমি টাকা পাবো।
5-10 গেমে জেতা, এবার কো গেমে?
10 গেমে না, 3 গেমে যেটা বেশি করা যাইবে না।
তিন গেম।
না 5 গেমে, একটা সরাসরি 5 গেম।
আচ্ছা আচ্ছা, 5 গেমে যেটা। হ্যাঁ, চোখ খাট, চোখ খাট, চোখ খাট, চোখ খাট।
হ্যাঁ করে দাও, একটু লাইক করে দাও।
তুমি চোখ বুজো। ও যদি দেখে আমি বলবো। বল কার কাছে
আমিনার কাছে।
হয়েছে। আমি এখন
চোর আমি না।
মারছে, দেখো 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 কি জোরে
নো নো, ফালাই দিস না।
ওরা এখন আমার সাথে কেমন করতেছে দেখো, দেখো আমার।
আচ্ছা, চোখ বস, চোখ বস, চোখ বস, চোখ বস।
আমি চোখ বুজছি।
মধ্যে গেছে।
চোখ বেরিয়ে গেছে।
হইছে।
আমার কি দুঃখটা হয়েছে বুঝছো?
বল বল বল, সকালে বল।
আমি এখন বলবো কার কাছে বেলুনটা আছে।
যারা সারা গরুর কাছ থেকে যারা বান্দা গরুর কাছ জীবন মজা লাগে।
কার আদা পাতা লবণ জোরে করে আবার হাই তাই তাই বাবু।
যারা পরের পারলে
এই দেখো, আমার কাছে কিছু নাই, আমার কাছে আবার চোর। হ্যালো, পয়েন্ট কার পয়েন্ট?
আমি আবার
আমার এক গেম।
তোর এক গেম।
হ্যাঁ না আমার 2 গেম, কারণ ফার্স্টে তো
কি তুই বলতে পারছিস না?
হ্যাঁ তোমার এক গেম, এক গেম,
হ্যাঁ হ্যাঁ
তুই বলতে পারছিস না? তোর 2 গেম। আর তোর?
দুই গেম।
না, ও তো বলতে পারে না,
না আগে দুই গেম,
হ্যাঁ আগের এক গেম, আগের এক গেম,
দুই গেম,
টেনশনে পড়ে গেছি। দাঁড়া,
আগে তোর এক গেম। আর এখন বলতে পারো না হেলে
না আগে এক গেম ছিল না, আগে 2 গেম হয়েছে, আউলে গেছি। আচ্ছা, ওরা হলে কয় গেম? ওর হইছে
দুই গেম, দুই গেম গাছ, দুই গেম।
আর ওহন ছাড়ি দে, আর মনুর সার ওহন।
আচ্ছা, এই দেখো আমাদের মনু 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 এসে বসছে। হ্যালো গাইস, সর সর সর, মনু রাখো।
আমার ছোট ভাই, আমার ছোট ভাই, আমার ছোট ভাই।
এই গেম কারোটাই বলে তাহলে আমার ছোট ভাই।
আমরা রাতে রাতে আমরা ভিডিও বানাচ্ছি, দেখো না ছোট বড় জ্যাকেট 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 চুকা।
আর সামনে তুমি অনেক ধন্যবাদ। এখন আসো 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 আসো।
এই তো 2 গেম, আমার 2 গেম।
তোর 2 গেম, কার জিরো?
একটা লাইক কমেন্ট শেয়ার সবাই করে যাবো, আমরা অনেক কষ্ট করে বানাচ্ছি।
ও বলতে পারছিল না, আমি এক গেম। ওর জিরো মনে হয়, ও বলতে পারে না। ওর জিরো, তোর এক। বল কার
মারি
আমি এখন বলবো অবশ্যই, আমি এখন পারবো, পারবো, জিতেই যাবো।
শখ করেও তো মানুষের দেওয়া না।
তাহলে আমি এখন ইয়েস, তাহলে 4।
হয়েছে।
ইয়েস, আমার এক গেম হয়েছে, দুই গেম হয়েছে।
তিন গেম। এক গেম, এক গেম।
এক গেম হয়েছে, তুমি এক গেম বলতে পারছিস না, সেটা মিস্টেক হয়ে গেছে।
আগে এক গেম। আমার কি দুই গেম করছিলাম গাইস, দেখুন আমাকে।
দুই গেম না, এই সময় আমি ভুলে কইছি, ভুলে ভুলে কইছি। হ্যাঁ যা যা, আমার এক গেম, তোর এক গেম, তোর এক
আচ্ছা
এই আমরা
গেম।
বল দিয়ে দাও, বল একটা।
করবো দে।
ঠিক আছে,
আচ্ছা তোর খাইলাম, দুঃখের বিষয়, আজকে আমার টাকাটা একদম জলে যাবে। আচ্ছা আচ্ছা ভুল
বলো কার কাছে?
আন্দাজে বলা লাগবে। কার কাছে আছে? বেশি লম্বা হয়ে গেছি। তাসমিমের কাছে।
আমার কাছে। ইয়েস, আমার দুই গেম।
যা কখনো পুড়েই গেল।
আচ্ছা আবার হয়েছে,
আবার
ভুলে দেখ ফিরে লাইছি। কার কাছে আছে? তাসমিমের কাছে।
সবাই একটা লাইক করে দাও আমার জন্য,
আবার
আমার তিন গেম।
লাইক করে দাও, দুটো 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 লাইক করে দাও।
আর তিন গেম, তোরও এক গেম, আমারও এক গেম,
আমার দুই গেম, কারণ একবার আমি কইতে পারছি আর এক গেম করছি।
আর ঝগড়া বাজিয়ে দিয়েছে গেম নিয়ে। কে
এক গেম মাত্র। তোমরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর বইলো তাহলে যেন ফার্স্ট হয়।
তোমাকে করবে না, আমাকে করবে। আমার নাম আমেন, আমার নামটা লিখে নিও।
আচ্ছা
ও যে গাছে কোনো নামে না।
বিচ্ছয় টানে ফের ফের নাম
ওর নাম ম্যাডাম রাখবো।
খাবার দাও। হ্যাঁ আমি চোখ বুঝলাম। আমার পকেটের সব টাকা আজকে জলে চলে যাবে। দেখো পকেটটা মাত্র 50 টাকাই আছে। হ্যাঁ দেওয়া লাগবে। থাও, দুঃখ থাকবে না যদি তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দাও।
এই বল।
আচ্ছা ওদের ফিরি নেই কিন্তু আমি, তোমরা দেখছো, তোমার সাথে আমি কথা বলছি। চলো আন্দাজে বলবো।
তিন বোনের চাইতে আমি সেই কথা কলার এখন
তাসমিমের কাছে আছে।
আমার কাছে গাছ, আমার চার গেম।
তো তিন গেম বোনা জানে না, তিন গেম, তিন গেম, তিন গেম না।
চার গেম, চার গেম না
তিন গেম, মোর তিন গেম, মোর চার গেম, মোর চার গেম। না, ওর তিন গেম, মোর চার গেম।
কেমন?
আর তোর ওখানে হইছে এক গেম, আর হে না হইছে পরে দুই গেম।
চার, আমার তিন,
কিছু কিছু দেশ গুণেও ব্যাস হয়, সমাজ গুণেও ঘর গুণেও মানুষ
আমার চার গেম আর তিন গেম,
আর ও একা।
কি করে ইতি ওই ঘরে যাই না, ওই
আর ওর এক গেম। সবাই একের জন্য
ইয়ে তা
বাইরে সাইড দিয়ে দেখি, সাইড দিয়ে দেখি।
লাইক করে দিও।
আচ্ছা
সবাই দোয়া করে জানি আমি ফার্স্ট হই।
হ্যাঁ, যদি কথা একটা খুনকাবারা কথা কই দিলাম, দেশ গুণে ব্যাস।
আমার সরকারাই ভয় রাখছে। হ্যাঁ চোখ বুঝলাম,
তাহলে কইছে মোর আইসি উড়ে দিছি, মোর আলাই
চোখ বুঝে রাখছি কিন্তু
হ্যাঁ বল
উড়াই দিবি। মোর কথা মরে গেছে।
চোখ খুল মুখ খুলছে।
আর কয়দিন আগে ইতিরি ইতি তুমি যে তোমার মামলা এই কাহিনী করো, ওই যে লই গেলে
ও
বল।
বললাম কার কাছে আছে, কার কাছে আছে?
এই যে তুমি এরকম করো, তোমার শাশুড়ি তুমি সহ্য করবে না, তোমার মা কিন্তু তোমার জবাব দেয় না।
টেনশনে পড়ে গেছি, আবার আবার গেম হয়ে যায়। কার কাছে আছে?
আমি আজকে তোমার মার ওই আমি হাত তোমার কইলাম
তাসমিম।
আমার কাছে প্রত্যেক দিন আমি রেখে
দেখছো, আমি তাসমিমের এত ভরসা করি আর তাসমিম আমার ভরসা করে না।
আমার 4 গেম, আমার 4 গেম।
আচ্ছা আবার,
এটা মনে রাখো, কিন্তু চিটিং করে।
হাই,
আচ্ছা তাসমিমের 4 গেম, ওরও 4 গেম।
আমার 5 গেমে ওর সে ওর এক গেম করে না, ওর আগে আমি 2 গেম করছি না, ওর 5 গেম। ও তাহলে আমি জিতেই গেছি।
5।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আমি ওর কাছে যা টাকা ভাগ পাবো, আমি ওর থেকে 10 টাকা 20 টাকা নেবো আমি।
আমি টাকা দিব, টাকা দিব,
আর আমি 30 টাকা পাবো। দিয়ে দাও আমার টাকা। দে
হ্যাঁ দাও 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 দাও,
টাকা দিব, তাহলে বলো। আর যদি হকা হেল দিম টা। আচ্ছা
না, তোমরা হ্যাঁ বলে দাও আর আমার টাকাটা দিয়ে দাও। দে
আমার টাকা ছিঁড়ে দেবে, তাহলে আমি দিতাছি।
দিয়ে বলছি, দে।
দাও দাও দাও, আমাকে 20 টাকা আর 30 টাকা দাও।
দাঁড়া, টান দিস না, আমি বলতাছি। এ দেখো, বাংলাদেশের নতুন টাকা তৈরি করছে কি জানি না, আমি ভুলে গেছি নাম।
দন্ধন
না, ডক্টর ইউনূস।
আমাদের এই বেলুনটা দিয়ে উড়েই না একটু বলো।
এ দেখো, বাংলাদেশের নতুন টাকা দিয়ে দিলাম আজকে ওর কাছে।
আমার দাও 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 দাও, আমরা এই গ্লাস টাকা
না সেই টাকাটা লাইক। আচ্ছা গাইস, দুঃখ থাকবে না, পড়ে গেছে।
তোমরা এখন আমরা পড়ে যাচ্ছে।
আচ্ছা গাইস, আচ্ছা গাইস, দুঃখ থাকবে না যদি তোমরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আচ্ছা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
আমার দুটো কান দেখো।
আমার
আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।
আচ্ছা
টাটা, বাই বাই। পরে হয়তো দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে।
আচ্ছা, টাটা, বাই বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, বাই।
টাটা।